Good morning. ঘড়িতে এখন বাজে মোটামুটি সাড়ে ছটা। সকাল সকাল উঠে পড়েছি, তার অনেকগুলো কারণ আছে। তো আজকে আমরা এক জায়গায় যাব, অনেকে মিলেই যাব। তো আমার আমি তো একেবারে রেডি, মাও রেডি, তো আমি আর মা যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বেরিয়ে পড়েছি, মিলন আমাদেরকে স্টেশনে নামিয়ে দিয়ে আসবে, আজকে ট্রেনেই যাব। আর ভাই, তন্ময় আর দাদু কালকে তিনজন মিলে ওরা গাড়িতে যাবে। এখন বাজে ছটা পঁয়তাল্লিশ, ঘড়িতে তোমরা দেখতে পেলে। তো এই যে মা ফোনে খুবই ব্যস্ত, মাসিদের ফোন করছে। তো মাসিদেরও যাওয়ার কথা আমাদের সাথে, ওই জন্যই মা ফোন করছে। যাই হোক, সকালবেলার ওয়েদারটা আজকে খুব সুন্দর আছে। চলো রাস্তায় আর বক বক করবো না, একেবারে স্টেশনে গিয়ে দেখা হবে। চলে এসেছি আমরা স্টেশনে।
রয়েছে।
এখন এই যে এটা হচ্ছে অঞ্জনা মাসি, এটা হচ্ছে মামুনি মাসি, আর এটা হচ্ছে মা।
ও খুব মন দিয়ে গল্প করছে। যাও তুমি ওখানে যাও, তাহলে আমি ছবি তুলে দেবো তোমাদের।
এই দুই মাসিই হচ্ছে মায়ের কাকার মেয়ে, কিন্তু এই অঞ্জনা মাসির সাথে আমার রিলেশনটা খুবই ভালো। আর ওই যে দূরে সঞ্জীব কাকা। ট্রেনে উঠে পড়েছি, উঠে পড়েই আমাদের প্রথম পছন্দ হচ্ছে ঝালমুড়ি, যেটা বিগত প্রায় চার বছর হয়ে গেল গাড়িতে যাতায়াত করে করে, ট্রেনে যাতায়াত না করে করে ঝালমুড়ি খেতেই পাইনি। তো তার জন্য আজকে দেখতে পেয়ে আমার কোনোভাবেই লোভ সামলানো সম্ভব হলো না, তাই ঝটপট ঝটপট ঝালমুড়ি খাচ্ছি আগে। যদিও আমরা বোলপুর থেকে অনেকটাই চলে এসেছি, আমরা এখন আমাদের গন্তব্য হচ্ছে কোন্নগর। তো আমরা এখন কোন্নগরের লোকালে চেপে পড়েছি। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব মেঘারানীর বাড়ি। মিশু রানীর অন্নপ্রাশন আছে আজকে, আজকে নেই কালকে আছে, আমরা আজকে যাচ্ছি।
আমার মাকে দেখ ঠ্যাং ম্যাং তুলে
ছোটোবেলায় আমি এটা সেটা কিনতাম ট্রেনে চেপে, কিন্তু এখন মা। এই যে দেখো আমরা পৌঁছে গেছি।
আমি ভিডিও করছি,
এখন সবার মধ্যে গিফট আদান প্রদান চলছে।
দিয়ে দেবো। আর এই যে মামুনি মাসি, আরে মামুনি মাসিকে দেখা, মামুনি মাসি গিফট দেখলে হবে।
তো যাই হোক, মা মাসিরা সব মনের সুখে গল্প করছে, আর আমি একটু ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছি।
আমি দেখি, আমি বলে দিয়েছি।
আর এই যে মিশুকে মামুনি মাসি এই কানেরটা দিয়েছে,
ঠিক আছে। আর তোর শাড়িগুলো কোথায় গেল?
আর অঞ্জনা মাসিও একটা আংটি দিয়েছে।
হাতে টাকাটা দেখতে পাচ্ছি।
তো সবই মেঘা দেখাচ্ছে সেগুলোই, আর জামা কাপড় এনেছে মেঘার জন্য সেগুলোও দেখাচ্ছে।
শাড়ি
তো ওই ভিডিওগুলোই আমি ওকে টুকটাক টুকটাক করে দিচ্ছি।
ঠিক আছে।
আজকে বড়ই ক্লান্ত, আর বেশি ভিডিও করলাম না, আজকে এইটুকুই থাক। কাল আবার সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের সাথে দেখা হবে।